তো বন্ধুরা, আমাদের বাড়িতে চা বানাবার কফি বানাইছে। তো বন্ধুরা, ভিডিওটা ফার্স্ট থেকে শুরু করা। তো আমরা সকালে চা খাওয়া শুরু করলাম। তো একটা চা না একটা কফি, মানে বাইরে মনে বললে একটা কফি বানাইছে চা বানাবার গিয়ে। তো বন্ধুরা, তখন তারা যেভাবে খাওয়া শুরু করছে মনে হয় তারা এক মাস ধরে খানা। তো বন্ধুরা, মাংনা মাংনা পাইলাম এক কাপ দুই কাপ খাই। তো বন্ধুরা, চা খাওয়ার পর আমি স্কুটি লেগেছে তখন শিকড় আনবার লেগিয়া, কারণ শিকড় না গেল আলামে বলে কামই করতো না। তো বন্ধুরা, ফাইনালি আমি দশটা শিকড় লই আলামে যে বাক করতেছে ধুন লাগে এক কোটি টাকা পাইছি। তো বন্ধুরা, শিকড় পাই আলামে খুশি হইলে কি ভাই এর লাগাইছি বেটেনার কামো। তো বন্ধুরা, এখন আমি ফাইনালি এনে মাংস সান বয়াইছি লড়ার মধ্যে, আন্নারা তো মাংস দেখছুনি না, খাইবেন করতে। তো বন্ধুরা, আমি তো মাংস বয়সি, এটা মাংস না এটা খিচুড়ি হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমার মাংস সান হয়ে গেছে, আইনার আর দেখাতাম না, কারণ আইনার চোখ মারান পর আমরা ফেট বিষ করবো। তো বন্ধুরা, এখন মাংস সান পাই আলামে ছবির আগে লইছে, কারণ হের বললে জিরো বানানি হলে পরে যেতেছে। তো বন্ধুরা, ভাত করার পর আলাম হইতে হইতে দই খালি সেরেনার পাঁচ আলারানি দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিও রেফারেন্স থেকে রইলে দেওয়া হলো নেক্সট ভিডিও। তো আমার ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দেবেন।